জহর সরকারের সিদ্ধান্তকে সমালোচনা করছি না, শুধু এটুকু বলতে পারি যে উনি যে উদ্বেগগুলি প্রকাশ করেছেন বা ওনার যে কিছু কিছু পর্যবেক্ষণ রয়েছে তার কিছু বিষয়ের সঙ্গে কোনো রকম দ্বিমত পোষণ করছি না। জহর সরকার আমার কাছে পরম শ্রদ্ধেয়। জহর সরকার একজন কৃতি আমলা ছিলেন, বিশিষ্ট জ্ঞানী মানুষ, আমাদের দলের রাজ্যসভার সাংসদ। জহর সরকার যদি কোনো সিদ্ধান্ত নেন সেটা তার একদম ব্যক্তিগত সিদ্ধান্ত, তার উপর কোনো মন্তব্য করব না। জহরদা শিক্ষিত মানুষ, দীর্ঘদিন আমলা, দেশের অন্যতম শীর্ষস্তরের সেরা আমলা জহর সরকার এবং সংবেদনশীল মানুষ। তিনি কোনো একটি সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত সম্পর্কে কোনো মন্তব্য করব না। শুধু এটুকু বলতে পারি যে উনি যে উদ্বেগগুলি প্রকাশ করেছেন বা ওনার যে কিছু কিছু পর্যবেক্ষণ রয়েছে তার কিছু বিষয়ের সঙ্গে কোনো রকম দ্বিমত পোষণ করছি না। কিন্তু জহরদা তার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন, জহরবাবু তার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন, আবার সেটা তার সেই সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা তার আছে। আবার আমরা আমাদের মতো অনেক তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা এই যে ঘটনাই ঘটুক আমরা দলের বৃত্তে, দলের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এখনো আমরা দলের মঞ্চ থেকে এই লড়াইটা চালাচ্ছি। আমরাও আশা করি যদি কোথাও কোনো ভুল ত্রুটি, শুদ্ধিকরণ, সংশোধন প্রয়োজন, সেই জায়গাগুলো পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপে নিশ্চিতভাবে সংশোধন করে নিয়ে সাধারণ নাগরিক, আমি বিরোধী দলের কথা বলছি না, ওদের কুৎসা নিয়ে আমি কোনো কথা বলছি না, তাদের জবাব আমরা রাজনৈতিকভাবে দেবো, কিন্তু সাধারণ মানুষের একাংশের মধ্যে যে বিরক্তি, যে ক্ষোভ, যে উষ্মা, যে প্রশ্ন তৈরি হয়েছে, এগুলো আমরা দলের মধ্যে থেকেই, দলের নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা রেখেই এই ন্যায় বিচারের দাবিও জানাচ্ছি। পাশাপাশি যেখানে যেখানে যে যে সংশোধনগুলো প্রয়োজন আমরা আমাদের মতো করে দলের মধ্যে থেকেই সেই দাবিগুলো বা সেই প্রসেসটা আমরা দলকে বোঝাবার চেষ্টা করছি। আবার জহরদার তার মনে হয়েছে যে তিনি তার মতে কোনো সিদ্ধান্ত নেবেন, ফলে এই বিষয়ে এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত। জহর সরকারের সিদ্ধান্তকে সমালোচনা করছি না।